এই যে রাস্তা
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গিয়া কোথায় আসলাম? শিব বাড়ী মোড়ে আসলাম।
আমি তোমার নাম্বারটা আমি একজনের
এখানে হচ্ছে গিয়া রুটি পোড়া এবং দুধ চা পাওয়া যায়।
জানি কটার সময়।
খুলনার বিখ্যাত রুটি পোড়া এবং দুধ চা পাওয়া যায় এখানে। উম দেখানোর চেষ্টা করতেছি কিভাবে বানায়। একটা পাউরুটি হচ্ছে গিয়া, একটা পাউরুটি ছোট সাইজের পাউরুটি, এটা হচ্ছে গিয়া ভাজার পরে দাম হবে তিরিশ টাকা। রেগুলার প্রাইস সম্ভবত বিশ টাকা পঁচিশ টাকার মতো। ঘি দেওয়া হচ্ছে, এবার চিনি মাখানো হচ্ছে সম্ভবত। ও চিনি মাখানো হচ্ছে, চিনি দিচ্ছে। এবার হচ্ছে গিয়ে এটা গ্যাসটা জ্বালানোর পরে গ্যাসে পোড়া দেওয়া হবে। এর অবস্থান হচ্ছে শিববাড়ির মোড়ে। শিববাড়ি মোড়ে অনেকগুলা স্ট্রিট ফুডের দোকান আছে,
তো একদম লাস্টের দিকে।
একদম লাস্টের দিকে দোকানটা। একটা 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 প্যাকেটে কয়টা কয় পিস থাকে সাধারণত? কয় পিস?
টং দোকান, দোকানের নাম হলো টং। কত গ্রাম টং দোকান।
দোকানের নাম হচ্ছে টং দোকান।
রুটি কত গ্রাম? এখানে আমি দেড়শো গ্রাম।
আর কয় পিস থাকে? পিস করে
পিস হচ্ছে এক দুই তিন ছয়টা পিস।
আর ছয় পিস রুটির দাম তিরিশ টাকা। উম ছয় পিস রুটির দাম তিরিশ টাকা। আপনারা এটা টং দোকানে আসলেই পেয়ে যাবেন। এদের এদের ইনগ্রেডিয়েন্ট গুলো হচ্ছে কি, এর মধ্যে ঘি থাকে, ঘি ঘি মাখা মাখায় আর কি সাইড থেকে।
চিনি শিরাও আছে,
চিনির শিরা আছে, ঘি আছে, আর মধুও নাকি দেয়।
চিনিও আছে।
আমি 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 কনফিউজ, তিরিশ টাকা মধু কিভাবে দেয়?
না, মধু দিতে পারি না ভাইয়া,
তাহলে প্রথম কিন্তু বলছিলাম মধু আছে। যাই হোক,
যে কোনো একটা জিনিস দেয়, হয় মধু না হলে ঘি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যারা মধু দেয় তারা আর ঘি দেয়।
তোমরা কি হচ্ছে গিয়া কি দাও?
ঘি দিয়ে আর হচ্ছে চিনি শিরা দিয়ে চিনি দিয়ে।
ঘি। ঠিক আছে বন্ধুরা, এটা খুবই সুস্বাদু, বর্তমান সময় মানে ভাইরাল খাবার মনে হচ্ছে, জনপ্রিয় খাবার। কিভাবে মাখাচ্ছে, একবার পোড়ানোর পর আবার মাখানো হয়েছে, তারপর হচ্ছে গিয়া আবার সম্ভবত পোড়া দিবে। হম আবার পোড়া দিচ্ছে সুন্দর করে। দেখেন সাইড থেকে যখন লালচে একটা কালো একটা আবরণ পড়ে যাচ্ছে।
ফায়াজ, ফায়াজ, আমি Hanzala,
হ্যাঁ, the smell feels really good.
আমি হানজালা বলছিলাম, ফায়াজ না? হ্যাঁ ভাইয়া,
এলোমেলো করেছে। আপনারা কিন্তু বাসায় বসে খাবার তৈরি করতে পারেন এরকম ভাবে।
ও হ্যাঁ, ওর বাড়ি বৈকালি আছে। হ্যাঁ না, হ্যাঁ তাই বলি। আর ওর বাড়ি হচ্ছে বৈকালি, বুঝছেন? হ্যাঁ, হানজালার নাম্বার হচ্ছে বৈকালি বাড়ি।
এখানে রেগুলার চা হচ্ছে গিয়ে বিশ টাকা করে। আর
সরষা তিরিশ,
সর সর চা বলতে আমরা কি বুঝি ভাই?
সরষা দিয়ে আপনার সর গুঁড়া দুধ, হালকা হরলিক্স।
হরলিক্সও দেওয়া থাকবে সরচার ভিতরে, তাই তো?
মালাই চার ভিতরেও সেম, মালাই কোয়ান্টিটি বেশি থাকে,
মালাই চাটা একটু পরিমাণ বেশি আর এটা একটু কম, সরচা একটু কম, মালাই চা একটু পরিমাণ বেশি।
আর সাধারণত এই হ্যাঁ
এটার প্রাইস কি আলাদা আলাদা না?
একটু কোয়ালিটি
আমাদের এখানে স্পেশাল হচ্ছে আপনাদের মালাই চা।
ওই দেখেন বন্ধুরা, আমাদের এটা কিন্তু হয়ে গেছে, একটা হচ্ছে গিয়ে অলরেডি হয়ে গেছে।
আচ্ছা, মালাই চার মধ্যে কি মশলা থাকে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মালাই চালে মালাই চা কেন বলা হয়?
মালাই চার মধ্যে আমার জানা মতে এলাচের একটা
এই সামনে
না, ওইটা হচ্ছে মশলা চা বলে, ওইটা হচ্ছে মশলা চা।
মশলা চা থাকে না?
আর মশলা চালে মশলা চা কেন বলা হয়?
মশলা চা বলতে মনে করেন ওইখানে মশলা মিক্সড করে ব্লেন্ড করে ওইটা দেওয়া হয়।
বিভিন্ন ধরনের মশলা মিক্স করে তারপরে আপনার ওটা হচ্ছে করে
আর কি কি দেওয়া থাকে মশলা চার ভিতরে?
ওই যে যেমন এলাচ থাকে, তারপরে লবঙ্গ থাকে, এগুলো থাকে, এই দুটো জিনিসই হয়।
এলাচ, লবঙ্গ।
এই মশলা চার দাম কত, রেগুলার চার দাম কত?
আর মশলার চাটা আমরা আপাতত উঠাইনি, বাট ওই পাশের দোকানদারে আছে, ওটা মনে করেন বিশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে। আহ, আমরা আরেকটা হচ্ছে গিয়া আমাদের কি বলে ওটারে, আরেকটা প্যাকেটের রুটি।
আচ্ছা, এত বড় পাউরুটি এটা একজনে খেয়ে শেষ করতে পারবে?
আমার উনি,
আমার কাছে এটা অনেক হেভি লাগতেছে যে আমার মনে হয় যে এটা
আমাদের আমাদের আগেও করেছে, আমাদের খুলনা ইউনিভার্সিটি রাকিব ভাই করছে আমাদের ভিডিও। আমি খুলনা ইউনিভার্সিটিতে পড়ি তো, ওনাদের আর কি
তুমি খুলনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করো, কোন ডিসিপ্লিনে?
ডেভেলপমেন্ট স্টাডিজ
ফ্যান্টাস্টিক। কোন ইয়ারে?
থার্ড ইয়ারে ফার্স্ট সেমিস্টার।
ড্যাম গুড, অনেক ভালো আর কি, ড্যাম গুড। আপনারা কিন্তু দেখছেন আহ, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই পড়াশোনার পাশাপাশি হম
নিজের উদ্যোগটা এটা অনেক ভালো একটা অ্যাপ্রিশিয়েট করা উচিত।
হচ্ছে খুলনা পলিটেকনিকে পড়ে, এই খুলনা পলিটেকনিকে পড়ে
আচ্ছা, এই হচ্ছে খুলনা পলিটেকনিক থেকে পড়াশোনা করতেছে। কোন ডিসিপ্লিনে?
আমি হচ্ছে ভাই আমার মেকানিক্যাল ডিপার্টমেন্টে,
মেকানিক্যাল।
মেকানিক্যাল। কোন মেকানিক্যাল ডিপার্টমেন্টে? কোন ইয়ারে?
আমি হচ্ছে থার্ড ইয়ার
এটা ইয়ার হিসাবে না সেমিস্টার হিসাবে?
Third year
সেমিস্টার হিসেবে,
semester.
কোন সেমিস্টার?
ফার্স্ট সেমিস্টার, ফার্স্ট।
বন্ধুরা দেখেন, এই দুইজনেই ব্যবসা করতেছে, আহ, চাকরির পিছনে না ছুটে they are trying to do something special and really better. Very applauding,
না, খুব অ্যাপ্রিশিয়েট করা উচিত।
very applauding, very appreciable. এবং আপনারা পড়াশোনার পাশাপাশি যে কেউ এটা করতে পারবেন। আহ, আপনাদের এলাকার মোড়ে আহ, সন্ধ্যার পরে অফ টাইম এগুলো করতেই পারেন। এটা অনেক ডেলিশিয়াস একটা খাবার, অনেক পুষ্টিকর একটা খাবার এবং অনেক স্ট্যান্ডার্ড একটা বিজনেস আমার কাছে মনে হয়। They are making it very easily, that's good. পোড়ানো হচ্ছে, হ্যাঁ। আপনারা ইচ্ছা করলে গ্যাসের চুলা বা অন্য কিছু পোড়াইতে পারবে কি, যেমন কাঠি মাটি জ্বালায়
হ্যাঁ, চুলা কাঠি চুলা তো হবে,
হ্যাঁ,
কিন্তু ওইটাতে কালি লেগে যেতে পারে,
ওইটা একটু ওটা মেনটেন করতে
কারে লাগা।
কালি বা
হবে,
কালি ছাই উঠতে পারে, গন্ধ
ওইখানে মনে করেন ধোঁয়ার একটা গন্ধর একটা।
ওটা মেনটেন করতে হবে।
থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার চুলা সে কেমন পারদর্শী।
না যদি হয় আছে না যে শিকের যে ইয়েগুলো থাকে ওগুলোর উপরেও পোড়ানো যায়, যে যাতে হ্যাঁ সুন্দর হয়।
হুম,
সুন্দর হয়।
আর যদি ছাই উড়ে যায় বা ই উড়ে যায়, ধোঁয়া উড়ে যায়, হয়তো ওটাতে স্মেলটা সুন্দর আসবে না, কিংবা ধোঁয়ার সাথে সাথে ম- ইয়া ময়লাগুলার মধ্যে, হ্যাঁ, ময়লাগুলো উঠতে পারে।
যে চুলায় রান্ধে পারদর্শী হইতে হবে চুলায়।
আহ, এটা হচ্ছে গিয়ে শিববাড়ির মোড়ে টংঘরের দোকান। আমরা আবারও রিপিট করতেছি, এখানে হচ্ছে গিয়ে এক কাপ রেগুলার চা হচ্ছে বিশ টাকা। ইরেগুলার চা, ইরেগুলার চা বলতে একটু একটু স্পেশাল টাইপের চা, সেটা হচ্ছে গিয়ে তিরিশ টাকা। আহ শর্ট চা তিরিশ টাকা। আর মালাই চা, মালাই চা কত?
স্পেশাল মালাইটা হচ্ছে পঞ্চাশ টাকা।
মালাই চা হচ্ছে পঞ্চাশ টাকা করে।
ওইটা একটু স্পেশাল।
ওটা স্পেশাল চা নাকি? আমরা আসলে আজকে টেস্ট করতে আসলাম যে আসলে এই বিষয়টা কি। অনেকদিন ধরে শুনতেছিলাম খুলনা শহরের অলিতে গলিতে মানুষ বলতেছিল যে খুবই ভাইরাল একটা খাবার, রুটি পোড়া এবং চা। দেখা যাক আমরা টেস্টের পরে কি হয়। Thank you.